আচমকা অসুস্থ হয়ে পড়লেন মেয়র ফিরহাদ হাকিম। তড়িঘড়ি ভর্তি করা হলো বেসরকারি হাসপাতালে। বৈঠকের মাঝেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন মেয়র ফিরহাদ হাকিম। কলকাতার কাদাপাড়ার কাছে বাইপাস লাগোয়া এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। কিন্তু হঠাৎ কি হলো মেয়র ফিরহাদ হাকিমের, কেন ভর্তি থাকতে হলো তা নিয়ে উদ্বিগ্ন সকলেই। পুরসভা সূত্রে জানা গিয়েছে, কলকাতা পুরসভা তার নিজের ঘরে বসেই বৈঠক করছিলেন মেয়র ফিরহাদ হাকিম। তখনই আচমকা কোমরের ব্যথা শুরু হয়। অসহ্য যন্ত্রণার জন্য সেই সময় তার নিরাপত্তা রক্ষীরা তাকে নিয়ে যান কলকাতার এক বেসরকারি হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, মেয়র ভর্তি হওয়ার পরেই তাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখা হয় মেয়রকে। তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন। পরিস্থিতি বুঝে মঙ্গলবার হয়তো এই বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেতে পারেন কলকাতার মেয়র। কলকাতা পুরসভা সূত্রের খবর, কিছুদিন আগে মেয়র যে চেয়ারে বসেন তার পরিবর্তন করা হয়েছে। অনুমান তার কোমরে ব্যথার জন্যই বদল করা হয়েছে। এছাড়াও স্পাইনাল কর্ডের কোমরের অংশের এই ব্যথা মাঝে মধ্যেই তাকে ভোগাচ্ছিল। সেই ব্যথাই আচমকা বেড়ে যাওয়ার জন্যই মঙ্গলবার তাকে ভর্তি করা হয়। তবে এখন ইঞ্জেকশন দেওয়ার পর খানিক ব্যথার উপশম হয়েছে। যদিও এই বেসরকারি হাসপাতালের এক কর্তার কথায়, বেশ কয়েকদিন রুটিন স্বাস্থ্য পরীক্ষার জন্য এসেছেন মেয়র। যেহেতু রাত হয়েছে এবং কিছু সময়ের জন্য পর্যবেক্ষণে রাখার প্রয়োজন, তাই হাসপাতালে ভর্তি করা হয়েছে মেয়রকে। তবে সব ঠিক থাকলে মঙ্গলবার দিনই বেসরকারি হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে ফিরহাদ হাকিমকে। তবে বাড়ি যাওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মেয়র ফিরহাদ হাকিমের চিকিৎসায় বেসরকারি হাসপাতালের তরফে গড়ে দেওয়া তিন সদস্যের মেডিকেল চিকিৎসক দল। রাজ্য মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ফিরহাদ হাকিম। এছাড়া কলকাতার মেয়রের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলান তিনি। বিভিন্ন কাজের মধ্যে এই সময় গঙ্গাসাগরের মতো গুরুত্বপূর্ণ মেলা রয়েছে। এর তদারকি ব্যবস্থাপনায় অতিরিক্ত চাপ নেওয়ার ফলেই এই সমস্যা বলে পুরসভা সূত্রে ফিরহাদ হাকিমের ঘনিষ্ঠ মহলের দাবি।